বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী এবং সুপ্রিয় অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম।
সম্মানিত এলাকাবাসী এবং সুপ্রিয় অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম।
সুন্দর মনোরম পরিবেশে অবস্থিত আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি সম্পূর্ণ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দিঘলিয়া হজরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা।
সুন্দর মনোরম পরিবেশে অবস্থিত আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি সম্পূর্ণ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দিঘলিয়া হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা।
দিঘলিয়া হজরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায় আবাসিক ও অনাবাসিক প্লে থেকে দাওরা পর্যন্ত প্লে থেকে দাওরা পর্যন্ত এবং হিফজ শাখায় ভর্তি চলছে, ভর্তি চলছে।
দিঘলিয়া হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায় আবাসিক ও অনাবাসিক প্লে থেকে দাওরা পর্যন্ত প্লে থেকে দাওরা পর্যন্ত এবং হিফজ শাখায় ভর্তি চলছে, ভর্তি চলছে।
আমাদের মাদ্রাসার ঠিকানা দিঘলিয়া, লোহাগড়া, নড়াইল।
আমাদের মাদ্রাসার ঠিকানা দিঘলিয়া, লোহাগড়া, নড়াইল।
আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: যুগশ্রেষ্ঠ অভিজ্ঞ আলেম ওলামাদের দোয়া ও সুপরামর্শে পরিচালিত প্রশিক্ষণপ্রাপ্ত তিরিশ জন অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী দ্বারা পাঠদান, কুরআন সুন্নাহর আলোকে তাকওয়া ও সুন্নাহ ভিত্তিক জীবন গঠনের সুপ্রচেষ্টা, ইসলামী শরিয়ার জরুরি মাসআলা মাসায়েলের শিক্ষাদান, ক্লাসের পড়া ক্লাসেই নেওয়া হয়, শরীয়ত মোতাবেক পর্দা ও বোর্ড পরীক্ষায় অত্যন্ত সুনামের সহিত শতভাগ পাশ করেছে অত্র মাদ্রাসায়।
আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: যুগশ্রেষ্ঠ অভিজ্ঞ আলেম ওলামাদের দোয়া ও সুপরামর্শে পরিচালিত প্রশিক্ষণপ্রাপ্ত তিরিশ জন অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী দ্বারা পাঠদান, কুরআন সুন্নাহর আলোকে তাকওয়া ও সুন্নাহ ভিত্তিক জীবন গঠনের সুপ্রচেষ্টা, ইসলামী শরিয়ার জরুরি মাসআলা মাসায়েলের শিক্ষাদান, ক্লাসের পড়া ক্লাসেই নেওয়া হয়, শরীয়ত মোতাবেক পর্দা ও বোর্ড পরীক্ষায় অত্যন্ত সুনামের সহিত শতভাগ পাশ করেছে অত্র মাদ্রাসায়।
এছাড়াও আমাদের মাদ্রাসায় রয়েছে সার্বক্ষণিক নিরাপত্তার সুব্যবস্থা।
এছাড়াও আমাদের মাদ্রাসায় রয়েছে সার্বক্ষণিক নিরাপত্তার সুব্যবস্থা।
সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার প্রিয় কন্যা সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন?
সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার প্রিয় কন্যা সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন?
আপনি কি আপনার কন্যা সন্তানকে কুরআন শিক্ষার পাশাপাশি আদর্শ ও চরিত্রবান মানুষ হিসেবে গড়ে তুলতে চান?
আপনি কি আপনার কন্যা সন্তানকে কুরআন শিক্ষার পাশাপাশি আদর্শ ও চরিত্রবান মানুষ হিসেবে গড়ে তুলতে চান?
তবে আর বিলম্ব কেন?
তবে আর বিলম্ব কেন?
আজই আপনার প্রিয় কন্যা সন্তানকে ভর্তি করুন দিঘলিয়া হজরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায়।
আজই আপনার প্রিয় কন্যা সন্তানকে ভর্তি করুন দিঘলিয়া হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায়।
বিস্তারিত তথ্য এবং ভর্তির জন্য যোগাযোগ করুন পরিচালক Rashidul Alam Kabir, mobile number zero one seven two zero zero nine five four seven zero অথবা zero one nine one seven seven three three eight two five এই নাম্বারগুলোতে।
বিস্তারিত তথ্য এবং ভর্তির জন্য যোগাযোগ করুন পরিচালক Rashidul Alam Kabir, mobile number zero one seven two zero zero nine five four seven zero অথবা zero one nine one seven seven three three eight two five এই নাম্বারগুলোতে।
মনে রাখবেন, মেধা আপনার সন্তানের, বিকশিত করবার দায়িত্ব আমাদের।
মনে রাখবেন, মেধা আপনার সন্তানের, বিকশিত করবার দায়িত্ব আমাদের।
আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক দিঘলিয়া হজরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায়।
আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক দিঘলিয়া হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায়।